কুয়াশা ভরা শীতের সকালের শুভেচ্ছা। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওই দিন আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছি, মনে হয় ছয়টা পনেরোর দিকে হচ্ছে আমি ঘুম থেকে উঠছি, আর এখন হচ্ছে বাজে ছয়টা পঞ্চাশ। তো যে কারণে ঘুম থেকে উঠেছিলাম আর কি, আমরা যাব হচ্ছে সিইউতে, এই জন্য আমি ড্রেসটা বের করে নিয়েছি। তো এর মাঝে কিন্তু আমি রেডি হয়ে গিয়েছি অ্যান্ড then বেরও হয়ে গিয়েছি। তো বের হয়ে চলে গিয়েছিলাম হচ্ছে স্টেশনে। তো কার কার হচ্ছে আমার মতো এরকম রেল লাইনের উপর দিয়ে হাঁটতে ভালো লাগে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। তো সেদিন হচ্ছে আমরা ষোলো শহর স্টেশন থেকে উঠবো ট্রেনে। তো আমরা স্টেশনে চলে যাই, যেহেতু হচ্ছে সকালের ট্রেনটা আমরা মিস করে গেছি, তো এই জন্য হচ্ছে সাড়ে এগারোটায় আমরা ষোলো শহর থেকে উঠেছি আর কি। দেন আমরা ওখানে পৌঁছে একটু ট্রেনের জন্য ওয়েট করছিলাম আর ফানি ফানি ভিডিও করছিলাম। তারপরে হচ্ছে আমাদের ট্রেন চলে আসে, দেন আমরা ট্রেনে উঠেও পড়ি অ্যান্ড রওনাও দিয়ে দিই। তো বেসিক্যালি আমি অনেক দিন পর হচ্ছে সিইউতে যাচ্ছিলাম। আমার মেজো বোনের যেহেতু মেডিকেলে ছুটি পেয়েছে, ও যেহেতু পাবনা মেডিকেলে পড়ে, সো এখানে হচ্ছে ও ছুটি পেয়েছে, তো সেই ছুটিতেই চিটাগং আসছিল। তো আসার পরেই আমাকে বলছে যে আপু আমি সিইউতে যেতে চাই, তো তোমাদের ফ্রি টাইম বের করে হচ্ছে আমাকে নিয়ে যেও। তো এই দিনই হচ্ছে আমি ফ্রি ছিলাম। সম্ভবত এটা হচ্ছে গত সপ্তাহের ভিডিও। সো ওই দিন হচ্ছে আমিও ফ্রি ছিলাম আর আমার হাজব্যান্ডেরও ছুটি ছিল, এই জন্য আমরা তিনজন মিলে চলে যাই সিইউতে। তো যেতে যেতে বেশ ভালোই লাগছিল, বাইরের প্রাকৃতিক সৌন্দর্য আর ভিউ দেখতে দেখতে, বেসিক্যালি ভিউ এনজয় করতে করতে আমরা চলে যাচ্ছিলাম আর তিনজন মিলে অনেক অনেক গল্প করছিলাম। আর সিইউতে যেতে আমার বরাবরই অনেক বেশি ভালো লাগে, ট্রেনে করে যেতে, বাইরের ভিউ এনজয় করতে করতে অনেক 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 বেশি ভালো লাগে। আমি মনে হয় এইবার দিয়ে তিনবার গেলাম। তো এই তো আমরা প্রায় ত্রিশ মিনিটের মধ্যেই হচ্ছে পৌঁছে যাই বিশ্ববিদ্যালয়ে। তো ওই দিন দেখলাম যে খুব একটা স্টুডেন্ট ছিল না, খুবই নিরিবিলি একটা পরিবেশ ছিল। আর সিইউয়ের মধ্যে ঢুকতেই একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ ছিল, তো ভালোই লাগছিল আর কি। ওয়েদারটাও বেশ ঠান্ডা ওই সাইডে, যেহেতু পাহাড় আছে অনেক। সো আর সিইউ তো হচ্ছে অনেক বড় একটা এরিয়া নিয়ে, তো এই জন্য আমার মনে হয় যে একটু ঠান্ডাটাও এদিকে বেশি পড়ে। তো যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে হচ্ছে সামনের দিকে এগোচ্ছিলাম আর অনেক ভিডিও অনেক ছবি তুলেছি ওই দিন। তো আমি একটা একটা করে পোস্ট করে দিব। আর যেতে যেতেই খুব সুন্দর একটা প্রজাপতি দেখলাম, তো ওকেও আমি আমার ভিডিওতে নিয়ে নিয়েছি। দেন আমরা আবারও সামনে যেতে থাকলাম, শুধু সামনের দিকে যাচ্ছিলাম আর কোথায় কোথায় যাব সেটার একটু প্ল্যান করছিলাম। আর এখানে ম্যাপ ছিল, সেটাও দেখে নিলাম।
যে আমরা নেক্সট কোথায় যাব। তো হেঁটে যেতে যেতে সামনেই দেখি যে এখানে খুব সুন্দর হচ্ছে বড়ই বিক্রি করছিল, দেন কমলা ছিল, আর খুবই টাটকা টাটকা হচ্ছে কাঁচা বাজার ছিল। সো এইটা দেখতে অনেক বেশি ভালো লাগছিল, এই জন্য আমি এটারও একটু ভিডিও করেছি। দেন আমরা হচ্ছে গ্রন্থাগারের দিকে যাচ্ছিলাম। তো যেতেই হচ্ছে আশপাশে অনেক বেশি ফুলের গাছ। সো ফুলের গাছ দেখতেও অনেক বেশি ভালো লাগে আর হেঁটে যেতেও অনেক বেশি ভালো লাগছিল। তো গ্রন্থাগারের সামনে দিয়ে যাচ্ছিলাম, তারপর হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জাদুঘরেও গিয়েছিলাম। আমি যেহেতু এর আগের বার হচ্ছে জাদুঘরে ঢুকি নাই, মানে আমি এর আগে যে দুইবার গিয়েছি সে দুইবারই হচ্ছে জাদুঘরে যাওয়া হয়নি। সো এইবার হচ্ছে আমরা তিনজন মিলে একটু জাদুঘরের মধ্যেও ঢুকেছিলাম যে কি আছে এটা একটু দেখার জন্য। তো বেশ ঘুরে দেখতে ভালোই লাগছিল। প্রায় দুই তলা পর্যন্ত যা যা ছিল আমরা সবই মোটামুটি এক্সপ্লোর করেছি। তো ভালোই লাগছিল ঘুরে ঘুরে দেখতে এটা ওটা। তো এই আর কি, জাদুঘরের তো আর পুরো ভিডিও আসলে নেওয়া পসিবল না, তো আমি যতটুকু পেরেছি টুকিটাকি একটু ভিডিও রেখে দিয়েছি জাস্ট মেমোরিজ হিসেবে, এই আর কি। আর আমরা কিন্তু পুরোটাই ঘুরে দেখেছি। তো আমরা যেহেতু আবার বিকেলে ট্রেনেই হচ্ছে ব্যাক করব, সো আমরা একটু তাড়াহুড়ো করছিলাম যে আমাদেরকে হচ্ছে যেখানে যেখানে আমরা যেতে চাই সব জায়গাটা যাতে হচ্ছে বিকেলের মধ্যে কমপ্লিট হয়ে যায়। তো এই আর কি, দেন জাদুঘর ঘোরা শেষ করে আমরা আবার চলে যাই সায়েন্স ফ্যাকাল্টির দিকে। তো ওইখানেও আমরা বেশ অনেকক্ষণ কাটিয়েছি, হাঁটাহাঁটি করেছি, দেন ভিডিও করেছি, ছবি তুলেছি। সম্ভবত সায়েন্স ফ্যাকাল্টির হচ্ছে বিদায় ছিল ওই দিন, তো ওরা হচ্ছে ওইটা পালন করছিল। আর দেখলাম যে ফ্যাকাল্টিটাও বেশ সাজিয়েছিল আর কি, তো এই জন্য আমরাও ওখানে অনেক ছবি টবি তুলেছি। আর এই তো আরও হেঁটে হচ্ছে সামনের দিকে যাচ্ছিলাম, সম্ভবত আমরা এখন ফরেস্ট্রির দিকে চলে যাব। তো যেহেতু হচ্ছে হেঁটে যাওয়া পসিবল না, যেহেতু অনেক বড় জায়গা, তো এই জন্য আমরা হচ্ছে রিক্সা নিয়ে নিব আর কি। তো এই তো আমরা রিক্সায় উঠেও পড়েছি, এখন আমরা চলে যাচ্ছিলাম ফরেস্ট্রিতে। তো ওইখানে আমি এর আগেও গিয়েছি, সো ফরেস্ট্রিটা আমার কাছে অনেক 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 বেশি ভালো লাগে। ওইখানে অনেক বেশি সবুজ, সো সবুজের মধ্যে ছবিগুলো অনেক বেশি সুন্দর আসে, এই জন্য হচ্ছে আমি আমার বোনকেও হচ্ছে ফরেস্ট্রি দেখাতে নিয়ে যাচ্ছিলাম। তো যেতে যেতে আসলে রাস্তাটা খুবই বেশি ভালো লাগছিল, এত সুন্দর একটা ভিউ পাচ্ছিলাম, আসলে অনেক বেশি মজা লাগছিল আর অনেক বেশি ভালো লাগছিল। আমরা তিনজন মিলে আসলে ওই দিন অনেক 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 বেশি এনজয় করেছি। আর ভিউয়ের কথা আর কি বলবো, ভিউ তো অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। আর CU তে আমি যতবারই যাই ততবারই আমার একটা ভালো লাগা কাজ করে। তো এই তো খুব সুন্দর রাস্তার ভিউ এনজয় করতে করতে আমরা তিনজন মিলে চলে যাচ্ছিলাম। আর এখানে আমাদের রিক্সাওয়ালা আঙ্কেলও আমাদেরকে কি কি যেন একটা দেখাচ্ছিল, সেটা আসলে মনে নাই আমার। তো যাই হোক, এই তো এখানে ফরেস্ট্রিতে ঘোরাঘুরি শেষ করে আবারও আমরা চলে যাই উদ্ভিদ উদ্যানে। সো এই উদ্ভিদ উদ্যানেও কিন্তু আমার ঘুরতে বেশ ভালো লেগেছে। উদ্ভিদ উদ্যানে আমার এর আগে যাওয়া হয়নি, এইবারই গেলাম। তো এখানে আমি তেমন একটা গাছপালা ওরকম দেখলাম না যে নতুন কোনো গাছপালা লাগিয়েছে বা যেটা আগে দেখিনি, এরকম কিছু আসলে ছিল না। আর উদ্ভিদ উদ্যানের আমার মনে হয় যে এখানে খুব একটা কেউ আসে না ওই রকম। সো এখানে ওইভাবে আসলে আমি কাউকে দেখি নাই বা অত বেশি মানুষ ছিল না, একেবারেই ফাঁকা ছিল এটা। তো যাই হোক, যেহেতু আমার আগে যাওয়া হয়নি এই কারণে হচ্ছে এবার গেলাম। তো এখানে খুব সুন্দর সুন্দর ফুলের গাছ আছে যেগুলো অনেক বেশি সুন্দর লাগছিল আমার কাছে। আর এখানে হচ্ছে শাপলা বিল বা পদ্ম, যাই হোক কিছু একটা হবে, সেটাই এখানে ছিল, শাপলা বিলই হবে আর কি। সো এটা দেখতে অনেক বেশি ভালো লাগছিল। দেন আমরা এখানেও অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছি, অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, অনেক ছবিও তুলেছি। আর যেহেতু এই উদ্ভিদ উদ্যান একেবারেই ফাঁকা ছিল, সো আরও বেশি ভালো লাগছিল আর কি, যে শুধু আমরা তিনজন আর দুই একজন মানুষজন ছিল। সো খুবই নিরিবিলি একটা পরিবেশ আমরা ঘোরাঘুরি করতে পেরেছি। বাট একটু ভেতরের দিকে যেতেই আসলে মনে হচ্ছিল কেমন যেন একটা জঙ্গলের ভিতর চলে আসছি। তো এইখানে আমি আবার এই ফুলটা পেয়ে হচ্ছে আমার হাজব্যান্ডকে উপহার দিয়ে দিলাম, যদিও তারই দেওয়ার কথা ছিল, বাট সে আর দেয়নি, আমি তাকে দিলাম। তো যাই হোক, তারপর আমরা আরেকটু ভেতরের দিকে যাচ্ছিলাম যে কি আছে একটু দেখে আসি। তো এই তো এদিক দিয়ে হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল যে আমি একদম জঙ্গলের ভিতর ঢুকে যাচ্ছি। তো আমরা আর বেশি দূর যাইনি, এখানে জাস্ট একটু চারপাশটা ঘোরাঘুরি করে আবার ফিরে আসছি। দেন আমরা ওইখান থেকে আবার একটা রিক্সা নিয়ে নিই। এইবার মেবি চলে যাচ্ছিলাম হচ্ছে সেন্ট্রাল ফিল্ডের ওইখানে। তো সেন্ট্রাল ফিল্ডের ওইখানে যেই ভবনটা ছিল, যেটা হচ্ছে বন্ধ ছিল আর কি, অনেক দিন যাবৎ বন্ধ ছিল, আমি এটা শুনেছিলাম। কারণ এর আগেও হচ্ছে আমি যখন আমার ফ্রেন্ডদের সাথে গিয়েছিলাম, তো আমার ফ্রেন্ড ওখানে CU তে পড়ছে, তো ওই আমাকে বলেছিল যে এই যে এই ভবনটা, এটা নাকি অনেক দিন ধরে বন্ধ, এটা পরিত্যক্ত করে দেওয়া হয়েছে। সো এইটা হচ্ছে আমার বোনকে গল্প করার পর, আমার বোন তো ওখানে যাবেই, তো এই জন্যই বেসিক্যালি ওইখানে যাওয়া। তো আমরা এই তো সেন্ট্রাল ফিল্ডের ওইখানে যেয়ে একটু রিক্সা থেকে নামি নাই, জাস্ট ওকে একটু মাঠটা দেখিয়ে আনলাম। দেন মাঠটা দেখিয়ে এরপর হচ্ছে আমরা ওই ভবনের সামনেই নামছিলাম।
তো এই দিন গিয়ে দেখলাম যে আসলে এই ভবনটা উন্মুক্ত করে দেওয়া হয়েছে। তো এখন হচ্ছে ওইটা মিলনায়তন বানানো হয়েছে। তো সকাল নয়টা থেকে সম্ভবত সন্ধ্যা ছয়টা পর্যন্তই হচ্ছে ভবনটা খোলা থাকে। তো এইখানে হচ্ছে সবাই যাচ্ছিল, তো আমরাও হচ্ছে ভেতরে ঢুকে দেখলাম যে ভবনটার কি অবস্থা। যেহেতু আসলে অনেক দিন ভবনটা বন্ধ ছিল, তো অনেক দিন পর আসলে অন হয়েছে, তো এই জন্য সবাই আগ্রহের বশেই যাচ্ছিল, তো আমরাও আর কি গেলাম। তো এই আর কি ভবনের ভেতরে ঢুকতে বেশ ভালোই লাগছিল। আমরা এই ভবনের একদম ছাদ পর্যন্ত গিয়েছিলাম। তো আসলে সবাই এই ভবনটা আসলে এমন হয়ে গিয়েছিল যে এই ভবনে নাকি এটা ওটা আছে, এটা অনেকেই বলতো। তো যাই হোক, এটা দেখার উদ্দেশ্যেই মেবি আমরা গিয়েছিলাম আর কি, যে আসলে কি অবস্থা দেখে আসি, যেহেতু এখন উন্মুক্ত হয়ে গিয়েছে। তো এই জন্য আমরা একেবারে ছাদ পর্যন্ত গেছিলাম, গিয়ে দেখে আসছি। তো যাই হোক, এখন বেশ ঘুরতে ভালোই লাগছিল। আর এই ভবনের মধ্যে এখন সবাই যায়, এরকম কোনো কিছুই আসলে না, কিন্তু আসলে অনেক দিন এখানে কোনো ক্লাস বা কোনো কিছুই হয় না, এই জন্য এই ভবনটা জাস্ট নর্মালি অফ করা ছিল, এখন আবার খুলে দেওয়া হয়েছে। তো মানুষের ভেতরে যে ভুল ধারণাগুলো সেগুলো কিন্তু এখন আর নেই বা আর থাকবে না, এরকম আর কি। তো যাই হোক, দেন এই ভবনটা আমরা পুরোটা হচ্ছে ছাদ পর্যন্ত ঘুরে দেখলাম। দেন ঘোরাঘুরি শেষ করে আমরা হচ্ছে নিচে চলে আসছি। আমার এই ভ্লগটা কিন্তু অনেক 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 বেশি লং হয়ে গিয়েছে, যেহেতু আমি একটা ভ্লগেই হচ্ছে পুরো সিইউ এর আমরা কোথায় কোথায় ঘুরেছি সেটা দেখানোর জন্য, তো এই কারণে। তো যাই হোক, কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই তো ঘোরাঘুরি শেষ করে আমরা একটু খেয়েও নিলাম, যেহেতু সারাদিন কিছু খাইনি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে বের হয়ে যাচ্ছিলাম স্টেশনের দিকে, যেহেতু আমাদের সাড়ে চারটার দিকে ট্রেন ছিল, সো ট্রেনের টাইমও হয়ে যাচ্ছিলো, এই জন্য আমরা চলে গিয়েছিলাম। তো বের হয়ে আমরা পানিপুরি নিয়েছিলাম। এই পানিপুরিটা খুব একটা মজা ছিল না, এই জন্য স্টেশনের পাশে হচ্ছে এই আঙ্কেলের পানিপুরিটা সব থেকে বেশি মজা। তো এখান থেকে আমরা আবারও দুই প্লেট পানিপুরি নিয়ে নিই। তো এটা অনেক অনেক বেশি মজা, আমি এর আগের বারও এটা খেয়েছিলাম, আর যারা সিইউতে পড়ে তারা তো জানেই। দেন হচ্ছে আমাদের ট্রেনটা চলে আসে, দেন আমরা ট্রেনে উঠেও পড়ি বাসায় যাওয়ার উদ্দেশ্যে। তো এই তো আবারও প্রাকৃতিক ভিউ দেখতে দেখতে বা সৌন্দর্য দেখতে দেখতে হচ্ছে আমরা বাসার দিকে চলে যাচ্ছিলাম। দেন ট্রেন থেকে নেমে আমরা আবার চলে গিয়েছিলাম হচ্ছে দুই নাম্বার গেট, বিপ্লব উদ্যানের ওইখানে যে মিনি স্টপ আছে ওইখানে হচ্ছে আমরা একটু ওয়াফেল খাওয়ার জন্য গেছিলাম। তো এই আর কি ছিল অনেক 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 বড় একটা vlog. So thanks for watching, Allah Hafiz.